চোদ্দোশো একত্রিশ সাল বিদায় নিল, চোদ্দোশো বত্রিশ সালের পদার্পণ হলো। এই নতুন বছরে সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ওম নমো বিষ্ণু তস্য দত্তং বৈশাখ মাসে শুক্লপক্ষ শুভ দ্বিতীয়া তৃতীয়াং তিথৌ আম আলাদশীগোত্র নাম শান্তনু পাল দেব দাসস্য আলাদশীগোত্র তানিয়া সরকার পাল দেবী দাসিষ্য তৎপ্রতিষ্ঠা।
দেখতে দেখতে শুরু হয়ে গেল আরেকটা নতুন বছর। পুরাতন জীর্ণ সব কিছুকে পিছনে ফেলে ফের আরেকটা নতুন বছরের সূচনা আজ। এসো হে বৈশাখ সুরে বাংলা নববর্ষের বন্দনার মাঝেই দিনটি শুরু হোক। বাঙালিদের একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো এই নববর্ষ। এই নববর্ষ সবাই ভালোভাবে কাটাও। টাটা।